আমাদের প্রভু এক জীবন বিধানে কোরা আমাদের প্রভুয়ে এক নাত জীবন বিধানে ওই শিবনী কোরা তবে কেন এক হে মুসলমান আও এ থা কোরিয়া হোবান বাইতুল্লাহ এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা জান্নাত বাইতুল্লাহ আজকে যে টপিক নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব দ্য ইম্পর্ট্যান্স অফ ইউনিটি ইন আওয়ার আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না এই আপনাদের জানার আওয়াজ আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই কি চাই না চাই ঐক্য এর কোনো বিকল্প নাই গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি অন ঐক্য বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছে এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য

শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব। এমন আওয়াজ করে পেকওয়ার ভাইরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না। আল্লাহপাক সে নির্দেশনায় দিচ্ছেন। আল্লাহপাক ارشاد করছেন। ওয়া আতাসিমু বিহাবিল্লাহ জামিআন ওয়া লা إذ إيه كنتم أعداء فأن بكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذتم منها كذلك يبين الله لكم آه আপনার পড়ে আল্লাহ বললেন ও গোলামেরা শোনো ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিয়া ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রাসূলকে আঁকড়ে ধরো আল্লাহর রাসূল হলো ইসলাম আল্লাহর রাসূল হলো কুরআন আল্লাহ বললেন কুরআনকে আঁকড়ে ধরো ইসলামকে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে চলবে না

তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু বা আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু বা আল্লাহ রশিদার উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়ানে আমার দূর স্মরণ যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ফেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকান্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুমান্লা পরে এমন পথ দেখালাম

বিরোধ বিচ্ছিন্নতা মতলক্য এগুলা আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ভাব এগিয়ে নিয়ে नेतेিল্লায় বোন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়া আতাসমুনু বিল্লাহি জামিআ তুমরা আল্লাহর রফিকা ধরে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়ো না বিচ্ছিন্ন হইলে ল ঐক্যবদ্ধ হইলে সেখানে কল্যাণ আছেন না নাই ভাইরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশাকার এটা আজ করবে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশাকার আমাদের আগে যে সমস্ত জাতি গোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বকবি বলেন بخاریর বর্ণনা ফা ইনমা আহলাকাল্লাজিনা মিন ক্বাবলিকুম

জাহান পরিয় যারা বিরোধ করেছে প্রত্যাখ্যান করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার যারা তাদের মতো হয় না আরে যদি তাদের মতো হয় তাহলে জেনে রাখো ওয়া উলা ইলাহ তাদের জন্য আমি মরমন তো শাস্তিপত্র প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদি নাসারা এর আদর তাফসিরে

যারা আর মত আমার সাবেকের মত এবং বক্তব্য অনুসরণ করবে তারাই জানাতে যাবে কারণ প্রিয় ভাইরা আমরা কি আর করব কাজা শোনা করব করবেন না যে বোঝাইতে যাচ্ছে দৃশ্য দেখে নাক ডাকা কি করে করবেন না আপনাদের এই আমলনামাতে আরতে আছে পেকওয়ার ভাইরা এটা তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতুল্লাহ নিজামির জালাত থেকে বসার জন্য নিলাম ওর জালাত ওনে পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চারটা ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে এমন কোন মাধ্যম নাই এমন কোনো ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই হ্যাঁ এখন দাবার গতি পাল্টে গেছে দাবার গতি পাল্টে গেছে এক মাগে যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দেবে ওই জায়গায় সব বলে দিব পেকুয়া বসে কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেনারেসন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাক পেটা হবে না কষ্ট পেটা হবে না আমাকে স্মার্টলি তারা স্লেজ রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা না এই डायरेक्शन আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোন আইন কেন দিয়ে মাপা যায় এটা আমি জানি এটা যে ভালোবাসার বই প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটা কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াসে আল্লাহর ওয়াসে প্রিয় ভাই তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহিদ এই মুসলিম উম্মাহ ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন

জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই জানাই লা ইলাহা করতে জান্নাতে রাত চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই

وأكل ذبيحتنا فذلك المسلم له ذمة الله وذمة رسوله فلا تغفر الله في ذمته بسم الله الرحمن الرحيم تكرار يسوني دلنا ثني بولن من صلى جبت يا مدر ما تنا مش بوري وستكو بلا تبلا سنة يا مدر كبلة كبلة ماني وأكل ذبيحتنا يا مدر زبائي كنا بوشوفهاي فذلك المسلم شيء مسلمان আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহ আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা জাবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম

আওয়াজ করে বলো কয়টা ওইকে ভিত্তি হবে যে তাওহীদ এটা ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলার কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মাহ আমরা সবাই এক উম্মাহ

নিশ্চয় তোমাদের এই উম্মা হচ্ছে এক উম্মা উম্মাতান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশ টাকা তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢালি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মাসে ওর দোষগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা

আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব নবী বলেন আল আমবিয়া ওয়া ইখওয়াতুল লি নবীরা হচ্ছে কই ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সাক্কা ওয়া দীনুহুম ওয়াহিদ নবীরা হলো বইমাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীর ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে আমাদের প্রভু এক জীবন বিধানে ও一心 বাণী কোরা তবে কেন একন হে মুসলমান এক খাও করিয়া হবার বাইতুল্লাহ এক আশ্বাস করে বড় আমাদের বাইতুল্লাহ কইটা বাইতুল্লাহ এক মদিনা শরীফে বহুত পাহাড়ে বাদরের মাঝে একে চাত জীবন আর মরণ যে একে চাই একে সাথে মিলে মিশে একে চাই প্রাণ তবে কেন এক না মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশিবালি কোরআন তবে কেন এক নাও হে মুসলমান একা হবা নাম পুনর আকবর আমার কলিজার টুকরা ভাইরা মাসাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় অম্মা আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিক এদিক দেখি সে আমাদের বিরাট পরিবারের কেউ না কেউ চিলে বলা ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কুনো না কুনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সম্মান বলেন আদি পিতাকে আদি মাতাকে সম্মান হাওয়া আলাইহিস তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস

وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلَ لِتَعَارَفُوا إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ إِنَّ اللَّهَ عَلِيمٌ দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি

আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকে থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবের পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্ব আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহু আকবার এক দেহ এক প্রাণ মানানোর কথা না বিষ্ণু নবীর কথা বিষ্ণু নাই বলেন মছালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম তথাাতুফিম ওয়া তারাহুমিম মছালুল জাসদ

আরেক বর্ণনা বিশ্বনবী বলেন আল মুসলিমুনা কা রাজুলিন ওয়াহিদ ইয়ানি জাসাদিন ওয়াহিদ পুরো মুসলিম হচ্ছে উম্মাহ হচ্ছে এরকম এক দেহ ইনিশ টাকা আইনো ইনিশ টাকা কুল্ল চোখে ব্যথা লাগলে যেমন সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশ টাকা রাসুহু ইনিশ টাকা কুল্ল মাথায় ইনজুরি বলে যেমন সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানে মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আনন্দ লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না